নমস্কার। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রথম সেমিস্টারের এমডিসি জিওগ্রাফির ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে আমাদের প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটাকে রাখা আছে। সর্বপ্রথমে আমরা নিচে এসে এই ব্রহ্মাস্ত্র নোটপত্রটির প্রাইস ডিটেলসটাকে দেখে নেব এবং বুঝে নেব আমাদের প্রথম সেমিস্টারে কতগুলো সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। তো দেখো, প্রথম সেমিস্টারে আমাদের যেটা মেজর সাবজেক্ট থাকবে, দেখো মেজরে যার যে কোনো সাবজেক্ট থাকতে পারে, কারো হিস্ট্রি, তাহলে সে পুরো কলেজ লাইফ বা গ্র্যাজুয়েশন লাইফটা হিস্ট্রি দিয়েই কাটাবে, মেজরে সে সেই সাবজেক্টটাই পড়বে। কারো যদি পলিটিক্যাল থাকে তাহলে পলিটিক্যালই থাকবে, কারো যদি জিওগ্রাফি মানে যে কোনো সাবজেক্ট থাকুক না কেন, মেজরের ক্ষেত্রে আমাদের যেটা মেন প্রাইস সেটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এখানে একটু প্রাইসটা বেশি লেখা রয়েছে, পাঁচশো পঞ্চাশ টাকা পার সাবজেক্ট মেজরের ক্ষেত্রে, ঠিক আছে। আমাদের এই প্রথম সেমিস্টারে মাইনর পেপারের একটা পরীক্ষা দিতে হবে, মাইনরের ক্ষেত্রেও সেম প্রাইস সাড়ে পাঁচশো টাকা, যদিও এখানে ছয়শো সাড়ে ছয়শো টাকা লেখা রয়েছে। মেজরের ক্ষেত্রে সাড়ে ছয়শো টাকা থেকে শুরু হবে, সাড়ে আটশো টাকা পর্যন্ত চলবে। তো প্রাইসটা এখনও পর্যন্ত বাড়েনি, পরবর্তীতে বাড়তে পারে। আপাতত প্রাইস মাত্র সাড়ে পাঁচশো টাকা। এমডিসি একটা সাবজেক্ট থাকবে, এমডিসি সাড়ে চারশো। তোমরা আজকে যাদের এমডিসি জিওগ্রাফি রয়েছে, তোমরা যদি আমাদের আজকের এই নোটপত্রটা সংগ্রহ করো তাহলে তোমাদের চারশো সাড়ে চারশো টাকা পেমেন্ট করে নিতে হবে। আর এই হলো আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এই নম্বরে যোগাযোগ করে তোমাদের নোটপত্রগুলো সংগ্রহ করতে হচ্ছে। আমাদের নোটপত্র কীরকম ভ্যালু বা আমাদের নোটপত্র কোয়ালিটি কীরকম সেগুলো জানার জন্য ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর এমডিসি এক্সামটা আমাদের ওএমআর শিটে দিতে দিতে হয় বা অ্যাটেন্ড করতে হয়। তো ওএমআর শিটে দেওয়ার জন্য আমাদের কি কি অ্যাডভান্টেজ থাকে, কি কি ডিসঅ্যাডভান্টেজ থাকে সেগুলো আমরা ভিডিওটি শেষে আলোচনা করছি। একটু পরে আমরা সিলেবাসটা দেখে নেব, এই সিলেবাস থেকে কতগুলো প্রশ্ন এবং উত্তর আমাদের পড়তে হবে। তো সেগুলোতে যাওয়ার আগে আমরা একটু দেখে নিচ্ছি আমাদের এই নোটপত্রগুলো সংগ্রহ করলে নোটপত্রের সাথে তোমরা কি কি পেয়ে যাচ্ছ, মানে নোটপত্রের এ টু জেড ডিটেলসটাকে একটু দেখে নাও। প্রথম কথা, নোটপত্র সংগ্রহ করলে মানে পেমেন্ট করে নোটপত্রটা সংগ্রহ করলে নোটপত্রের সাথেই পিডিএফ আকারে তোমরা অফিসিয়াল সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নটা পেয়ে যাবে। এক কথায় বলতে গেলে তুমি যদি মেজরের যে কোনো সাবজেক্টের নোট নাও, মানে মেজরে যদি তোমার জিওগ্রাফি থাকে, যদি হিস্ট্রি থাকে, বাংলা, ইংলিশ যাই থাকুক না কেন, তুমি যদি সেই সাবজেক্টটার নোট আমাদের কাছে নাও সাড়ে পাঁচশো টাকায়, তো সাড়ে পাঁচশো টাকায় সম্পূর্ণ সিলেবাস তো পেয়েই যাচ্ছ, সেই সঙ্গে কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাবে নোটপত্রের সাথে, ঠিক আছে। এবং এক একটা অধ্যায়ের যে সমস্ত প্রশ্নাবলী আমাদের মনে হচ্ছে যে পরীক্ষার জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ, মানে যেগুলোকে তোমাদের ভালো করে ফোকাস দিয়ে পড়তে হবে, সেগুলো শেষে স্টার চিহ্ন দিয়ে দেওয়া হবে। কীভাবে আছে একটু পরেই তো তোমরা ডেমোটা দেখতেই পারবে, এটাই তো নোটপত্র, ডেমোটা এখানেই আছে। তোমরা পেয়ে যাচ্ছ দ্বিভাষিক প্রশ্ন এবং উত্তর, মানে বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই আমাদের নোটপত্রে প্রশ্নগুলো রাখা থাকে। কারণ কি? কারণ আমাদের পরীক্ষাতেও কিন্তু প্রশ্নাবলীকে দুটো ভাষায় না সরি আমাদের পরীক্ষায় ইংলিশে প্রশ্নগুলো আসে। তো আমরা বাড়িতে প্র্যাকটিস করবো কীভাবে? ইংলিশেও প্র্যাকটিস করবো, বাংলাতেও প্র্যাকটিস করবো, ঠিক আছে। তো সেভাবেই আমাদের নোটপত্রটা তৈরি এবং তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ নোটস, মানে আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটাকে কাভার করানোর চেষ্টা করেছি এবং অধ্যায়ভিত্তিক সাজেশন, যেমনটা একটু আগেই তোমরা দেখতে পারলে। এমডিসি জিওগ্রাফি আজকে আমরা আলোচনা করছি। তো এমডিসি জিওগ্রাফির সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন, কতগুলো প্রশ্ন উত্তর পড়তে হবে, ডেমো, প্রত্যেকটা বিষয় জানতেই পারবে। আর এটা আমাদের প্রথম অধ্যায়ের পিডিএফ। ধরে রাখো এমডিসির জিওগ্রাফিতে আমাদের তিনখানা অধ্যায় আছে, তাহলে তোমাদের তিনটে এক্সট্রা এক্সট্রা পিডিএফ কিন্তু দিয়ে দেওয়া হবে। প্রথম অধ্যায়ের একটা পিডিএফ তোমরা দেখতেই পাচ্ছ, এটা প্রথম অধ্যায়ের পিডিএফ। তারপরে দ্বিতীয় অধ্যায়ের জন্য একটা আলাদা পিডিএফ, যাতে করে তোমরা অধ্যায় ভিত্তিক পড়তে পারো কোন পিডিএফ কোন অধ্যায়ের জন্য। দ্বিতীয় অধ্যায়ের যদি পিডিএফ হতো তাহলে এখানে কি লেখা থাকতো, ইউনিট টু। তৃতীয় অধ্যায়ের পিডিএফ হলে এখানে লেখা থাকতো ইউনিট থ্রি। তো আমরা একটু দেখে নিচ্ছি আমাদের এই সিলেবাসে কতগুলো অধ্যায় আছে। আর বুঝতেই পারছো যে এই সম্পূর্ণ নোটটা তোমাদের পিডিএফ আকারে কালেক্ট করতে হবে হোয়াটসঅ্যাপে। বিষয়টা দেখতেই পাচ্ছ, কারণ এটা পিডিএফ এবং এই পিডিএফগুলো হচ্ছে হাই রেজুলেশনের পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা, যেটা তোমরা চাইলে এ ফোর সাইজে কিন্তু প্রিন্ট আউট করতে পারবে। আমি প্রত্যেকবার যেটা বলি, যারা নোটপত্র ইতিমধ্যেই সংগ্রহ করেছো তোমাদেরকেও বলেছি, আজকে আবার বলছি, নোটপত্র সংগ্রহ করে মোবাইলেই পড়ো, সেটা ঠিক আছে। দশটা করে প্রতিদিন প্রশ্ন পড়ো, সেই প্রশ্নগুলো মুখস্থ করে খাতায় লিখো। পড়াশোনা মাথায় রাখা একটাই ব্রহ্মাস্ত্র নিয়মকে ফলো করে, দেখো, পড়ো, শোনো, রিভাইজ, রিভিশন, এটাই হচ্ছে পড়াশোনার মূল মন্ত্র বা ব্রহ্মাস্ত্র চাবিকাঠি। তাহলে তোমাদের পড়া হয়ে গেল, রিভিশনও হয়ে গেল, খাতায় নোট ডাউন করা হয়ে গেল, এভাবে পড়বে। তো সিলেবাসে প্রবেশ করছি। সিলেবাসের প্রথম অধ্যায় আছে জিওমরফোলজি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সিলেবাসটা এখান থেকে শুরু হচ্ছে। আমরা একটু দেখে নিচ্ছি সিলেবাসে কতগুলো অধ্যায়। আর যেমনটা বললাম তিনটা অধ্যায়, তো তিনটা অধ্যায় আমরা এখানে পাচ্ছি। তো প্রথম অধ্যায় থেকে আমাদের আশিখানা প্রশ্ন পড়তে হচ্ছে। আর একটা কথা বলি, এই এমডিসিতে যে বিষয়টাকে তোমাদের ধ্যান দিতে হবে সেটা হচ্ছে কনসেপচুয়াল। কনসেপ্ট মনে না থাকলে পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে না। আর এইভাবেই এই বিষয়টার উপর ধ্যান দিয়েই আমরা আমাদের এই এমডিসি নোটপত্রটাকে তৈরি করেছি। আমি পার্সোনালি মনে করি যে যদি আমাদের সম্পূর্ণ সিলেবাসের কনসেপ্টটা মাথায় থাকে, পরীক্ষায় যে কোনো টাইপের প্রশ্ন আসুক না কেন আমরা সেটা করিয়ে দিয়ে আসতে পারবো। আর এই বিষয়টার উপর মাথায় রেখেই বা এই বিষয়টার উপর গুরুত্ব আরোপ করেই আমরা আমাদের পেইড নোটসটাকে ডিজাইন করেছি। প্রথম অধ্যায় থেকে তোমরা আমাদের নোটপত্রে চারটা সেট পাবে, মানে প্রথম অধ্যায়টাকে আমরা ছোট ছোট চারটা খণ্ডে বিভক্ত করে প্রশ্নগুলো আলোচনা করেছি। প্রথম অধ্যায়ে আশিটার মতো প্রশ্ন তোমরা পাবে, ঠিক আছে, আশিটা প্রশ্ন এবং উত্তর পাবে। এবার দেখো, আশিটা প্রশ্ন কি পরীক্ষার আগের দিন রিভাইজ করা রিভাইজ করা সম্ভব? অবশ্যই সম্ভব না। তো পরীক্ষার আগের দিন প্রত্যেকটা প্রশ্নকে রিভাইজ করার জন্য আমাদের নোটপত্রে একটা শর্ট রিভিশন নোটস তৈরি করা আছে, যেটা স্পেশালি পরীক্ষার পার্সপেক্টিভ ভিউ থেকে তৈরি করা, মানে পরীক্ষার আগের দিনে মানসিকতা আমাদের এই শর্ট নোটসটা কিন্তু তৈরি করে দেবে, ঠিক আছে। সেই সঙ্গে কুইক রিভিশন পয়েন্ট, এমন কিছু পয়েন্ট আছে যেগুলোকে আমরা এক কুইক কুইকলি মাথায় করতে পারবো, মাথায় রাখতে পারবো এবং সে প্রশ্নগুলোকে আমরা আয়ত্তে আনতে পারবো। তাহলে একটু প্রত্যেকটা বিষয় আরও বুঝে নাও। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের প্রায় সিক্সটি প্রশ্ন এবং উত্তর পড়তে হচ্ছে, এখানেও পেয়ে যাচ্ছ শর্ট নোট, যাতে করে দ্বিতীয় অধ্যায়টা পরিপূর্ণ তোমরা রিভিশন করতে পারো। কুইক রিভিশন পয়েন্ট পেয়ে যাচ্ছ দ্বিতীয় অধ্যায় থেকে। তারপরে তৃতীয় অধ্যায় আমরা চলে আসবো। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের সেভেন্টি ফাইভ প্লাস প্রশ্ন রাখা আছে।
শর্ট নোট, রিভিশন নোটস পেয়ে যাচ্ছ পরীক্ষার আগের দিনের জন্য, কুইক রিভিশন পয়েন্ট পেয়ে যাবে, মানে কোন কোন পয়েন্টগুলো কীভাবে মাথায় রাখতে হবে সেগুলো পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা বিষয় কিন্তু বিভিন্ন ধ্যান দিয়ে তৈরি করা। চলো দুই একটা প্রশ্ন ডেমো আকারে দেখে নেওয়া যাক। আর যেমনটা বললাম ওএমআর শিটের বিষয়টা ভিডিওটি শেষে আলোচনা করে দেবো। তো ওএমআর শিটের ডিস ডিসঅ্যাডভান্টেজটা কী সেটা এখানেই তোমরা জানতে পারবে। ওএমআর শিটে হলে আমরা ওএমআর শিট কেমন দেখতে হয় জানো? ওএমআর শিট ধরো এই প্রশ্নটা পরীক্ষায় এসেছে, প্রশ্নটিতে জানতে চাইছে যে পৃথিবীর বহিস্তরের নাম কি। ধরো উত্তরটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে ভূপৃষ্ঠ। উত্তরটা আমরা জানি কি ভূপৃষ্ঠ। তাহলে এই প্রশ্নটা যদি আমাদের পরীক্ষা আসে এবং চারটা অপশান যদি আমাদের দিয়ে দেওয়া হয়, তাহলে এটা ধরো এ অপশান, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে আমরা অপশান কোনটা করব? এখানে দেখেই বুঝতে পারছি যে ভূপৃষ্ঠ আছে অপশান নম্বর বিতে, তাহলে অপশান নম্বর বি আমরা সঠিক করব। এটা আমাদের ওএমআর শিটের রুল, ঠিক আছে? তার মানে কি ওএমআর শিটে হলে আমাদের বেশি খাতায় কলমে লিখতে হচ্ছে না যে পৃথিবীর বহিস্তরের নাম, ভূপৃষ্ঠ, হেডিং করে এত কিছু খাতা কলমে এতগুলো লাইন লিখতেই হবে না, জাস্ট একটা পয়েন্টকে গোল করব, মার্ক করব, অপশান সেটাই আমাদের সঠিক হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ওএমআর শিটের গল্প। এই ওএমআর শিটের ডিসঅ্যাডভান্টেজটা কি এবং এই ডিসঅ্যাডভান্টেজ যেটা আছে এটা কি করলে আমরা এটার সমাধান করতে পারবো এবং পরীক্ষা হলে যাতে আমাদের আর অন্য কোনো অসুবিধা না হয় সেটাকে একটু দেখে নেওয়া যাক। তো যেমনটা বললাম আমাদের পরীক্ষায় শুধুমাত্র এমসিকিউ প্রশ্নই আসবে এবং চারটা অপশন দিয়ে আসবে। ধরো এই প্রথম প্রশ্নটা আসলো পৃথিবীর বহিস্তরের নাম কি, সেম প্রসেস, এখানে চারটা অপশন দিয়ে দেওয়া হলো এ বি সি ডি। এবার এখানে আমি একটু মার্ক করছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। ওকে, এবার ধরো এই প্রথম প্রশ্নটির উত্তর আমরা জানি না, একটু সাপোজ জানি না যে প্রথম প্রশ্নটার উত্তর পৃথিবীর বহিস্তরের নাম আমাদের মনে হচ্ছে কেন্দ্র। এটা তো সহজ প্রশ্ন দেখে সবাই বলে দেবে যে ভূপৃষ্ঠ, কিন্তু মনে করো এটা কঠিন প্রশ্ন, সেটা আমি জানি না, আমার মনে হচ্ছে অপশন নম্বর সি, আমি অপশন নম্বর সি করে দিলাম তাড়াহুড়ো, কিন্তু সময়টা আমার নেই, তার জন্য আমি অপশন নম্বর সি করে দিলাম। কিন্তু যখন পরীক্ষার এক মিনিট আগে যদি আমার মনে পড়ে বা আমার কোনো বন্ধু বা আমার কোনো যাই বলো না কেন বান্ধবী যদি আমাকে বলে যে option number A B নম্বর অপশনটা আমাদের সঠিক, পরে কিন্তু চাইলেও আমরা আর এই উত্তরটাকে সঠিক করতে পারবো না, এই পুরো কোশ্চেনটাই কিন্তু বাদ চলে যাবে। পরে যদি আমি আবার বিতে কারেক্ট করি, বিতে কোনো কলম দিয়ে গোল করার চেষ্টা করি বা কোনো কালির দাগ দিই, তাহলে কিন্তু পুরো প্রশ্নটা কেটে যাবে। এটা হচ্ছে ওএমআর শিটের ডিসঅ্যাডভান্টেজ। তাহলে প্রশ্ন হচ্ছে এটার সমাধান কি? এটার সমাধান হচ্ছে প্র্যাকটিস। কিভাবে প্র্যাকটিস? এই চারটা অপশনযুক্ত প্রশ্ন দিয়ে বাড়িতে প্র্যাকটিস, মানে আমরা বাড়িতে প্র্যাকটিস করব, প্রশ্ন থাকবে, সেখানে চারটা অপশন থাকবে এবং সেই অপশনের মধ্যে আমাদের সঠিক কোনটা সেটা খুঁজে বের করে পড়তে হবে। আর আমাদের পেইড নোটসটা দেখতেই পাচ্ছ সেভাবেই তৈরি। কাজেই সেমিস্টারের শুরু থেকে পরিশ্রম করলে তোমাদের পরীক্ষা হলে কোনো চিন্তা করতে হবে না। আর প্রত্যেকটা প্রশ্নকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেই আমাদের নোটপত্রে স্থান দেওয়া হয়েছে। আর বেশি কিছু বলছি না, তোমরা সবাই বুদ্ধিমান, তোমরা জানো তোমাদের কি করা উচিত। তবে হ্যাঁ, যারা ইতিমধ্যে নোটপত্র সংগ্রহ করে নিয়েছে তাদের হয়তো সিলেবাসটা কাভার হয়ে গিয়েছে। তোমরা প্রথম সেমিস্টারের প্রত্যেকটা পেপারের নোটপত্র পেয়ে যাবে আমাদের এখানে যোগাযোগ করে। প্রথম সেমিস্টারে আমাদের আরও দুটো পেপার পড়তে হবে, এসএসসি পেপার একটা, আর একটা হচ্ছে এইসি পেপার। তো এই দুটো এসএসসির ক্ষেত্রে আমি বলবো এখানে না কোনো তোমাদের টিউশন পড়তে হবে, না কোনো নোটপত্র সংগ্রহ করতে হবে। আর ওই হাজার হাজার গাদায় গাদায় টাকা দিয়ে নোট পরীক্ষা কী বলে টিউশন পড়ে কোনো লাভ নেই। তোমরা প্রথম সেমিস্টারে পড়েছো, আমি সবাই জানি। কলেজে এসে সবাই প্রথমেই যেটা সিলেক্ট করে সেটা হচ্ছে ভালো শিক্ষক দেখে অবশ্যই টিউশন, অবশ্যই টিউশন নেওয়া যথেষ্ট পরিমাণে সবাইকে নিতেই হবে। কিন্তু টিউশনের যা ফিস বর্তমানে প্রায় দু হাজার তিন হাজার টাকা করে চার্জ করছে, তার থেকে ঢের ভালো আমাদের এই সাড়ে পাঁচশো টাকার নোটপত্র। অনেকেই হয়তো প্রাইসটা দেখে মনে করছে সাড়ে পাঁচশো টাকায় কী এমন নোটপত্র দেবে, তবে এটা মাথায় রাখবেন আমাদের এখানে একদম ব্রহ্মাস্ত্র নোটপত্র দেওয়া হয়, প্রাইসটা ন্যূনতম রাখা হয় যাতে করে সবাই নোটপত্র সংগ্রহ করতে পারে। আশা করি বোঝাতে পারলাম। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.